কারণ রয়েছে। সাবাবুন শারঈউন ওয়া হুয়া তাখফিফুল ইবাদ ও সাবাবুন কাউনি। সূর্য বা চন্দ্র যে গ্রহণ লাগে এর দুটো কারণ রয়েছে। একটা হচ্ছে শরীয়তগত কারণ, মানে কোরআনে বা হাদিসের দৃষ্টি বিধানগত, শরীয়তের বিধানে ওর একটা কারণ রয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কারণটি হাদিসে উল্লেখ করেছেন। আর একটা হচ্ছে সৃষ্টিগত কারণ, সাবাবুন কৌনি, সৃষ্টিগত কারণ। সৃষ্টিগত কারণ সব ক্ষেত্রে হয়ে থাকে। আমাদের মরণ হবে, এটা লেখা আছে কিনা? কোরআন হাদিসে আছে কিনা? আছে, হবেই। যদি কিছুই না ঘটে, কোনো দুর্ঘটনা, তো বিছানায় শুয়ে মরতে হবে, হ্যাঁ, মরণ হবে। কিন্তু এই মরণের বিভিন্ন সময় বিভিন্ন কারণ তৈরি হয়ে যায়। এটা হচ্ছে কি সৃষ্টিগত কারণ, এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল অথবা এরকম কিছু আর কিছু হয়ে গেল, তার ফলে মারা গেল, আঘাত খেলো, কিছু পড়ে গেল, এক কথায় ওটাও দুর্ঘটনা। তো বলছেন যে একটি কারণ হচ্ছে সাবাবুন শারঈ, শরীয়তগত কারণ, মানে শরীয়তে কোরআন সুন্নাতে যে কারণ বলা হয়েছে সূর্য বা চন্দ্রগ্রহণের, সেটা হচ্ছে সংক্ষেপে ওহুয়া তাখফিফুল ইবাদ, সেটা হচ্ছে বান্দাদেরকে, মানব জাতিকে ভীতি প্রদর্শন, মানুষকে কি করা, ভয় দেখানো, সতর্ক সাবধান করা, যে দেখো এই যে দেখছো না সূর্যের আলো নেই, আলোহীন হয়ে গেছে, চন্দ্র আলোহীন হয়ে গেছে, এমন একটা সময় আসবে যে সেই সময় চিরকালের জন্য চন্দ্র সূর্যের আলোকে ছিনিয়ে নেওয়া হবে, সারা পৃথিবী অন্ধকার হয়ে যাবে, আসমান জমি সব ধ্বংস হয়ে যাবে, আর তোমাকে আল্লাহর সামনে হাজির হইতে হবে হিসাব দেওয়ার জন্য। মানুষকে ভয় দেখানো, এটা হচ্ছে শরীয়তগত কারণ। এই সূর্য চন্দ্র গ্রহণ দিয়ে কিয়ামতের দিনে যে সেই দিন চন্দ্র খসে পড়ে যাবে, সূর্য আলোহীন হয়ে যাবে, শামসু কুবিরাত, হ্যাঁ, সূর্যকে কি করা হবে? আলোহীন করে দেওয়া হবে, আলো ছিনিয়ে নেওয়া হবে। আল্লাহর বান্দাদেরকে বা মানব জাতিকে ভয় দেখানো, এটা হচ্ছে শরীয়তি কারণ। অস্বাভাবিক কাউনি, সৃষ্টিগত কারণ কেন হয়, যেটা বিজ্ঞান বলে, সেটা হচ্ছে ওয়াহুয়া হাইলুলাতিল আরদে বাইনা শামসি ওয়াল কামার বিনিসবাতিল খুসুফ। একটা হচ্ছে চন্দ্রগ্রহণ আর একটা হচ্ছে সূর্য গ্রহণ। ওয়া হাইলুলাতাল কামার বাইনা শামসি ওয়াল আরদে বিনিসবাতিল খুসুফ, বলছেন যে জমিন চলে আসা সূর্য এবং চন্দ্রের মাঝে, সূর্য আর চন্দ্রের মাঝে কি চলে আসলো?
সবকিছু নিজ নিজ কক্ষে চলতে আছে, ঠিক আছে না? তো সূর্য আর চন্দ্র দুটো যা আছে, চন্দ্র কিসে থেকে আলো নিচ্ছে? সূর্য থেকে আলো নিচ্ছে। সামনে মাঝখানে পড়ে গেল কি? পৃথিবী। তখন আর চন্দ্র কি পাচ্ছে না? আলো পাচ্ছে না। বিনিসবতিল খুসুফ, চন্দ্রগ্রহণ ক্ষেত্রে। ওয়াহাইলুলাতাল কামার বাইনা শামসি ওয়াল আরদ, এই জমিনের ওপর কিসের আলো পড়ছে? সূর্যের আলো পড়ছে। আমরা যে পৃথিবীতে দিন হচ্ছে আর সবকিছু দেখছি, হ্যাঁ, রাতে অন্ধকার দিনে আলো, তো এটা সূর্যের আলোতে না? তো এই পৃথিবী এবং কিসের মাঝে? সূর্য আমাদের উপর আলো দিচ্ছে। হ্যাঁ, এই সূর্য আর পৃথিবীর মাঝখানে কি চলে আসে? চাঁদ চলে আসে। যখন চলে আসে তখন কি হয়ে যায়? আলোটা আর ওই যে সূর্যের দেখতে পায় না। যদি পুরোটা হয়ে চলে আসে তখন কি হয়ে যায়? পুরো আমরা সূর্যের আলো দেখতে পাই না, কালো হয়ে যায়। আর যদি আংশিক হয় তাহলে তখন আংশিক মনে হয়। তো এইভাবে সূর্য এবং চন্দ্র গ্রহণ হয়ে থাকে।